গ্রামবাসী তারা হাসে বটি দাও নিয়ে আইছে, তারা ভয়ে ছুটে ছুটে সবাই পালিয়ে গেছে। আমরা সবাই আমরা অসহায়, আমরা কেউ কিছু করতে পারি না। হাসে বটির ভয় কান্না নাই।
কতদিন হলে এদের সাথে আপনাদের এই জমা জমিলে বিরোধ?
অনেক দিন ধরে পাঁচ ছয় বছর হচ্ছে এই জমা জমিলে, সেই পর্যন্ত আমার খালি এইরকম খালি দাবা দাবি শাঁসা শাঁসি এরকম করেছে।
কোর্টত কি মামলা আছে জমি?
জি।
জমি জমাকে কেন্দ্র করে বসতবাড়ীতে হামলা ভাঙচুর, একজন আহত, থানায় অভিযোগ। ঘটনাটি বগুড়ার শিবগঞ্জ উপজেলার পিরব ইউপির সিদ্দিপুর গ্রামে। অভিযোগের তদন্তকারী শিবগঞ্জ থানার এসআই মঞ্জয় ঘটনাস্থলে তদন্ত করছেন।
বাবা ছিল বাড়িতে, ঠিক আছে, আর আমার মা গেছিল পিরবে আমদাও আশা বটি সবকিছু নিয়ে। এক নাম্বার মান্না, রবিন, রাব্বি, রাব্বির বউ, রবিনের বউ, ওর শাশুড় শ্বশুরি লগে আসিল বিল্লাল, এরা সবাই মিলে আমার বাপিকে মাইরা তার দুটা দাঁত পড়ে গেছে সব নড়ে, সে এখন ক্ষত বিক্ষত শিবগঞ্জে আছে। আমাদের টাকা পয়সা সবকিছু নিয়ে গেছে। ওরা কয় ওদের শেখ হাসিনা আবার চলে আসবে। আমি আর বলতে পারতেছি না।
ইয়া করবো, জবা করবো।
আচ্ছা, কে ধরছিল আপনার গলায়?
ধরছিল রবিন আর হলো ই রাব্বি।
রবিন।
মেরেছে, মারতে মারতে হাসপাতাল পাঠাছে, আর হলে কার দাঁত মুখ ভেঙে ফেলে দিছে। আমরা হলে কার জমি পামো দেখে জমির কথা কইছি দেখে এর বিচার চাই। তিনটে দরজা আম দাও, চাকু দাও, হেসে বটিলি আসে ভেঙে তছনছ করে ফেলেছে। ঘরের যা জিনিস সব কিছু নিয়ে গেছে, টাকা পয়সা যা কিছু আছে সোনা দানা।
ভেঙে ছিন্ন বিচ্ছিন্ন করছে। আর ঘরের টলি, আলনা, কাপড় চোপড় এগুলো সরাইছে। আর ব্যাগে টাকা ছিল, সেই টাকাগুলা সন্ত্রাসীরা নিয়ে গেছে, ইয়া করে ছিনতাই করে নিয়ে গেছে।
কি দিনের বেলা?
যে দিনের বেলা আমি বাসায় ছিলাম না, আমি পিরপে বাজারের জন্য গেছিলাম। আসে দেখি আমার বাড়ি সবকিছু একে নষ্ট বিষ্ট করে ফেলাইছে।
আনোয়ার হোসেন, সিদ্দিপুর, পিরব, শিবগঞ্জ, বগুড়া থেকে।